কাল বা সোমবার SSC র সব নিয়োগ মামলার রায়, সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনেই রায়দান ডিভিশন বেঞ্চের। কথা বলবো অর্ণব হাজরা আমাদের প্রতিনিধির সঙ্গে। অর্ণব, কি খবর রয়েছে? আমরা আবারও যোগাযোগের চেষ্টা করছি। আবারও জানাই আপনাদের এই মুহূর্তে ব্রেকিং নিউজ, কাল বা সোমবার SSC র সব নিয়োগ মামলার রায় ঘোষণা হতে পারে, সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনেই রায়দান ডিভিশন বেঞ্চের। অর্ণব রয়েছেন, আরো ডিটেলে জানাবেন অর্ণব।
দেখো, বেশ কিছুদিন আগে, কয়েক মাস আগে সুপ্রিম কোর্ট SSC র গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ সব মিলিয়ে প্রায় 25,000 চাকরি, সংখ্যাটা ঠিকঠাক বললে 24,460 চাকরি, যে চাকরির বিভিন্ন নিয়ম ভেঙে বেআইনিভাবে হয়েছে এই অভিযোগ ছিল। শুধু তাই নয়, কোন রকম টেন্ডার প্রক্রিয়া না করেই ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল একটা নির্দিষ্ট সংস্থাকে, কার্যত পিক এন্ড চুজ। এই মামলার প্রায় নভেম্বর মাস থেকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বিশেষ ডিভিশন বেঞ্চ করে কলকাতা হাইকোর্টে শুনানি শুরু হয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে, এবং ডিসেম্বর মাস থেকে মূল পর্বের শুনানি হয় এবং বিচারপতি বসাকের বেঞ্চে কার্যত প্রতিদিন শুনানি হয়। ফেব্রুয়ারি মার্চ মাসে আমরা দেখেছি, এবং সেই মামলার 9 মে হচ্ছে সুপ্রিম কোর্টের ডেডলাইন, এবং সেই 9 মে হওয়ার অনেক আগেই আমরা যা সূত্রের খবর পাচ্ছি সেখানে শুক্রবার, কাল অথবা সোমবার এই মামলার রায়দান হতে পারে। এবং হাইকোর্ট সূত্র থেকে আমরা জানতে পারছি সম্ভবত শুক্রবার যদি দ্বিতীয়ার্ধেও সম্ভব না হয় সেক্ষেত্রে সোমবার দিন SSC র 4 নিয়োগ দুর্নীতি মামলার রায়দান করবেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ। এবং এক্ষেত্রে মূল বিষয় যেটা 5,000 চাকরি বাতিল হয়েছিল সেটা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ, সেটা বিচারপতি বিশ্বজিৎ বাসুর নির্দেশ, বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চের অন্তর্বর্তী নির্দেশ, এবং সেই চাকরি বাতিল হওয়ারা একটা রক্ষা কবচ পায় সুপ্রিম কোর্টের নির্দেশে যে মামলা চলাকালীন তাদের চাকরি বাতিল হবে না।
একদম, হ্যাঁ
এই অবস্থায় 25,000 চাকরি সেটা SSC কি সঠিক আইন মেনে করেছিল নাকি ভুল ছিল, কোথায় ভুল রয়েছে, সেই ভুল ভ্রান্তিগুলি দীর্ঘ শুনানির পর এবার SSC রায়দান করতে কলকাতা হাইকোর্ট রায়দান করতে চলেছে এবং শুক্রবার না হলে সোমবার এই মামলা রায়দান হতে চলেছে, এমনটাই আমরা হাইকোর্ট সূত্রে জানতে পারছি।
হ্যাঁ, বেশ, অনেক ধন্যবাদ অর্ণব।